জুলাই সনদ নিয়ে নাটকীয়তার মধ্যেই আমিরে জামাতের অসাধারণ রাজনীতি। স্যালুট আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। দর্শক, জুলাই সনদের পক্ষে বিপক্ষে জুলাই সনদের স্বাক্ষর নিয়ে আমরা নানান কথা বলছি, নাটকীয়তা চলছে। জামাত 16 তারিখ বলে যে পিআর পদ্ধতি যোগ না হলে আমরা সাইন করব না, তারপরে আবার ঠিকই সাইন করে, 17 তারিখ এসে সাইন করে। 17 তারিখও দুপুরের দিকে কেউ কেউ বলে যে না আমরা অনুষ্ঠানে থাকবো কিন্তু সাইন করব না, কিন্তু সাইন ঠিকই করে। এবং NCP কে ম্যানেজ করা যায়নি, অনেক ঘটনা, নাটকীয়তা। এতদিন সংস্কার করার কথা, যে দাবি যোগ করার কথা করেনি, হঠাৎ আজকে দুপুরে মনে হয়েছিল যে না এই দাবি যোগ করা কথা উচিত, সেটা যোগ করেছে। যেমন জুলাই যোদ্ধাদের আন্দোলনে কিছু জরুরি সংস্কার করেছে, সংশোধন করেছে জুলাই সনদের। কেন ভাই এটা এতদিন করেননি, এখন দুপুরের সময় মনে হয়েছে? আর যদি যৌক্তিক হতো তাহলে এতদিন যৌক্তিক মনে হলো না আপনাদের কাছে, আর আজকে কি মানে চাপ খেয়ে যৌক্তিক মনে হয়েছে? মানে কিন্তু নাটক, পুরোটাই নাটক। যেই বিএনপি সংস্কার চায় না, সংস্কার বিরোধী, সেই বিএনপি খুশিতে খুশিতে জুলাই সনদ স্বাক্ষর করে এসেছে। বুঝতে হবে যে ভেজাল আছে, ভেজাল না থাকলে বিএনপি জুলাই সনদ স্বাক্ষর করতো না। জামাত কেন স্বাক্ষর করলো? জামাতের মধ্যেই নানান গুঞ্জন, কিন্তু সব ছাপিয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সঠিক জায়গায় হাত দিয়েছে। স্যালুট। আমি একটা কথা বলি, আমিরে জামাত কি করেছে তার আগে দেখেন, আমি আরো একটা আলোচনায় বলেছি, যার ওসিলায় সিন্নি খাইলি মোল্লা চিনলি না। আজকে আমরা স্বাধীন, আমরা বাংলাদেশে এসেছি, এর আগে পালাতক ছিলাম, কত রিফিউজি ছিলাম আমরা, অ্যাসাইলাম, কত কিছু, কি কষ্টের জীবন। চোরের মতো বিমানবন্দর থেকে কোনো রকম একটু আসা যাওয়া করতাম, কোনোদিন মুখ খুলে হাঁটতে পারতাম না। বিদেশে থাকলেও হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছা তা বলতে পারতাম না, একটা লিমিট মেনটেন করতে হতো, কারণ দেশে পরিবার আছে। যারা একটু বেশি বলতো তাদের পরিবারকে ধরে নিয়ে যেত। কি গুম খুন, সেই ব্যারিস্টার আরমানের কি দুঃসহ গুম জীবন। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি আমার ভাই, কি দুঃসহ গুম জীবন। কাছাকাছি বসে তার গল্প শুনেছি, তাকে দেখেছি। এখনো এই দুই ভাই সুস্থ না, ব্যারিস্টার আরমানও ওইভাবেই সুস্থ না, আজমি সাহেব পুরোপুরি সুস্থ না, সময় লাগবে, একটা ট্রমা আছে তাদের মধ্যে। সে ইলিয়াস আলী, কত শিশু গুম দিবস আসলে রাস্তায় প্লাকার্ড হাতে নিয়ে কান্না করতো, আমার বাবাকে ফিরিয়ে দাও, আমার বাবা আমাকে স্কুলে নিয়ে যাবে।
এই ভয়ানক পরিস্থিতি থেকে আমরা কিভাবে মুক্তি পেয়েছি? এই জুলাই আন্দোলন আমাদের মুক্তি দিয়েছে। সেই জুলাই যোদ্ধাদের উপর সামান্য অবিচার, আপনি যদি মিনিমাম বিবেক সম্পন্ন হন আপনি এটা মানতে পারবেন না। কিন্তু সেই জুলাই যোদ্ধাদের উপর অবিচার হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের উপর জুলুম হয়েছে, সেই জুলাই যোদ্ধার হাত, কৃত্রিম হাত, হাসিনা তার হাত কেড়ে নিয়েছে, সে কৃত্রিম হাত ভেঙে রাস্তায় পড়েছিল আজকে জুলাই সনদ স্বাক্ষরের দিন। এবং সেই জুলাই যোদ্ধাদের গায়ের জোরে পুলিশ, সেনাবাহিনী, সোয়াত এদের মাধ্যমে নিরাপদ দূরত্ব রেখে কৃত্রিমভাবে অল্প সময়ের মধ্যে এই কথিত সিগনেচার অনুষ্ঠান করেছে ইউনূস সরকার। এই দৃশ্য কোনো কৃতজ্ঞতাবোধ সম্পন্ন মানুষ সহ্য করতে পারবে না। আপনি কিসের কি সাইন করেন? জুলাই যোদ্ধাদের পিটিয়ে, জুলাই আহতদের অসম্মান করে, জুলাই শহীদ পরিবারকে গুরুত্ব না দিয়ে আপনি কিসের জুলাই সনদ? তাদেরকে কেন পেটানো হলো? কেন তাদেরকে ওখান থেকে জোর করে সরাতে হবে? আপনি কেন এটা সমাধান করতে পারলেন না? আপনি কিসের সরকার? আর একটা নতুন দেশ স্বাধীন হলে তখন অনেক হিসাব নিকাশ থাকে, বিশেষ করে যারা সরাসরি যোদ্ধা, যারা যুদ্ধ করে স্বাধীন করেছে, তাদেরকে স্পেশাল অ্যাডভান্টেজ দিতে হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের পর আপনারা দেখেছেন না, মুক্তিযুদ্ধে বিশেষ ব্যাস অমুক তমুক কত কিছু, এটা দিতে হয়, এটা সায়েন্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভাতা এখনো ব্রিটিশ সরকার বিভিন্ন দেশের লোকদেরকে দেয়, এরকম নানান ঘটনা চলছে। তো সেখানে জুলাই যোদ্ধার কৃত্রিম হাত ভেঙে রাস্তায় পড়ে আছে। কোন রাজনৈতিক দল তো দেখলাম না এর পক্ষে কথা বলতে, এই ঘটনার নিন্দা জানাতে, যে জুলাই যোদ্ধাদের রক্ত ঝরিয়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের হাত হারানো, চোখ হারানো, পা হারানোর বিনিময়ে আজকে আমরা স্বাধীন, আমার ভাইরা গুম থেকে মুক্তি পেয়েছে, আমার ভাইরা জেল থেকে মুক্তি পেয়েছে, স্বস্তির নিঃশ্বাস ফেলছি আমরা, তাদের অবমাননা, আবার তাদের শরীর থেকে রক্ত ঝরবে, ইউনূস সরকার এর পুলিশ রক্ত ঝরাবে, এটা হতে পারে না। এর বিরুদ্ধে কে বলেছে, কে প্রতিবাদ করেছে? আমরাই প্রতিবাদ করছি, কিন্তু আমিরে জামাত প্রতিবাদ করেছে। ডাক্তার শফিকুর রহমান ভুল করেন নাই, তিনি মাইক হাতে পেয়ে সাথে সাথে ওদিকে স্বাক্ষর নিয়ে যাই হোক, এই জায়গায় তিনি ভুল করেন নাই। সরকার জুলাই শহীদ পরিবার ও আহতদের রাস্তায় নামতে বাধ্য করেছে। জামাতের আমির কি বলেছে দেখেন। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই সনদ স্বাক্ষরের দিনে জুলাই শহীদ পরিবারগুলোকে রাস্তায় নামতে হয়েছে, এটা লজ্জার। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা জুলাই শহীদ পরিবার ও আহতদের রাস্তায় নামতে বাধ্য করেছে।
তো এই ব্যর্থতার মধ্যে সেই স্বাক্ষর আপনার দল কেন, সেই সনদ আপনার দল কেন স্বাক্ষর করলো? আপনার দল বললো যে স্বাক্ষর করবো না পিআর স্যার, এখন করে ফেললো। এটার প্রতিবাদ ওইখানে করেছে যে এই স্বাক্ষরটা অ্যাটলিস্ট আমরা আজকে করব না, করলে 2 দিন পরে করবো, কারণ আজকে আমার জুলাই যোদ্ধাদের পেটানো হয়েছে। জুলাই যোদ্ধাদের পিটিয়ে রাস্তা ক্লিয়ার করে যে স্বাক্ষর অনুষ্ঠান, ওই স্বাক্ষর অনুষ্ঠানে আমি নাই। আপনি মনে রাখবেন, আপনি যদি এই জুলাই যোদ্ধাদের প্রতি বেইমানি করেন, আবার আপনার উপর জুলুম নেমে আসবে। আমিরে জামাত জননেতা, দরদি নেতা, জুলাই দরদি নেতা, তিনি ফিল করেছেন, হৃদয় থেকে ফিল করেছেন বলে কথা তিনি প্রতিবাদ জানিয়েছেন। মিরপুর 10 এলাকায় একটা প্রোগ্রামে একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে জামাত ইসলামীর মতো আর কাউকে জুলুমের শিকার হতে হয়নি, তাই জুলাই মজলুমদের কষ্ট আমরা সবচেয়ে ভালো বুঝি। ডাক্তার শফিকুর রহমান বুঝেন, আমরা বিশ্বাস করি। জামাত জুলাই আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত কারো বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিশোধ নেয়নি, এটা বলেন। আরো নানান বিষয়ে। এবং এই খবর আপনারা দেখেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, পুলিশের সঙ্গে সংঘর্ষ, জুলাই যোদ্ধার কৃত্রিম হাত পড়েছিল রাস্তায়, জুলাই যোদ্ধার কৃত্রিম হাত পড়েছিল রাস্তায়। এই ছবি আপনারা দেখছেন, কি করুণ দৃশ্য, নিদারুণ দৃশ্য, হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্য। তা আমরা বিশ্বাস করি আমিরে জামাতের প্রতি আলাদা একটা ইমোশন রয়েছে। হ্যাঁ, সমালোচনা ভুল করলে অবশ্যই করব, কিন্তু তার মতো মানবিক আদর্শিক নেতা খুব কম হয়। বাংলাদেশে কোন দলের প্রধান তার ধারে কাছের যোগ্যতা সম্পন্ন দেখাতে পারবেন না। তার মধ্যে যে স্যাক্রিফাইসিং মেন্টালিটি, তার মধ্যে যে মানবিকতা বোধ, শিশুদের প্রতি তার যে স্নেহ, অসহায় নিপীড়িতদের প্রতি তার যে দয়ার হাত, এবং যতটা উদার, যতটা সরল মনা, সিম্পল, এরকম কোন নেতা এত বড় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এখন জামায়াত ইসলামী, সেই দলের নেতা। অতএব বিশ্বাস করি আমরা ডাক্তার শফিকুর রহমান এই ঘটনার বিহিত করবেন এবং জুলাই যোদ্ধাদের প্রতি সামান্যতম অসম্মান তিনি সহ্য করবেন না।